আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিও দেখার পর আপনার চোখের সামনে সত্যগুলো উন্মোচিত হবে এবং নতুন করে ভাবনার সুযোগ পাবেন তুর্কি সিরিজের পরিচালকেরা কিভাবে দর্শকদের সাথে প্রতারণা করছেন। সুতরাং আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। তুর্কি ইসলামিক সিরিজগুলো মূলত মুসলিম বীরদের নিয়ে এবং বিভিন্ন মুসলিম সাম্রাজ্যের সত্য ঘটনা অবলম্বনে সিরিজগুলো নির্মাণ করা হয় এবং বিভিন্ন মুসলিম দেশের দর্শকেরা মুখিয়ে থাকে প্রতিটি সিজন এবং প্রতিটি ভলিউম দেখার জন্য। বর্তমানে কিছু সিরিজ চলমান রয়েছে, যেমন কুরুলুস উসমান, Kudus Fatih, Salahuddin Ayyubi, Mehmed Fatih. এসব সিরিজগুলোতে দর্শকেরা হুমড়ি খেয়ে পড়ে, কারণ এই সিরিজগুলো এক একটা আবেগের নাম। এখানে জড়িয়ে আছে মুসলিম বীরদের ইতিহাস, ঐতিহ্য, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ সহ রাষ্ট্র পরিচালনার বিভিন্ন দিক। কিন্তু কখনো ভেবেছেন কি কিভাবে তুর্কি সিরিজগুলো মুসলিমদের আবেগকে কাজে লাগিয়ে উপার্জন করে নিচ্ছে হাজার হাজার কোটি টাকা? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বহুল আলোচিত এবং দর্শক নন্দিত কুরুলুস উসমান সিরিজের হটকারিতা নিয়ে। দেখুন, কুরুলুস উসমান সিরিজটা কিন্তু ইতিহাস নিয়ে নির্মাণ করা হচ্ছে। এটা এমন একটা সাম্রাজ্য ছিল যা সারা দুনিয়ার অর্ধেকেরও বেশি অঞ্চল শাসন করেছে 600 বছরের উপরে। এমন একটি সাম্রাজ্য তৈরি করা কি মুখের কথা ছিল? উত্তর হচ্ছে না। এই সাম্রাজ্য গঠনে আর্তুগ্রুল গাজীর পর ওসমান গাজীর সাথে ছিলেন অনেক অনেক আল্প, যারা নিজেদের বীরত্ব দিয়ে তিলে তিলে গড়ে তুলেছেন ওসমানীয় সাম্রাজ্য। ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসের বইগুলোতে তাদের নামগুলো এখনও বিদ্যমান। কিন্তু আপনি নিজেই ভেবে বলুন তো, বর্তমানে কুরুলুস উসমান সিরিজে কয়জন ঐতিহাসিক আল্প রয়েছে এবং যারা ছিল তাদেরকেও বিদায় করা হচ্ছে। বর্তমানে কুরুলুস উসমান সিরিজ চলছে ইতিহাসের বিপরীত দিকে। আফসোস, একটি ঐতিহাসিক সিরিজ কিন্তু মহান গুরুত্বপূর্ণ চরিত্রগুলো দিন দিন সরিয়ে ফেলাই যেন পরিচালকের প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। অথচ এই মহান বীরদের অবদান ইতিহাসে একটুও কম নয়। সর্বশেষ আপডেট অনুযায়ী কুরুলুস উসমান সিজন 6-এ মহান গুরুত্বপূর্ণ ঐতিহাসিক চরিত্র কনুর আল্পকে রাখা হচ্ছে না। অথচ এখনও তুরস্কে ওসমান গাজীর পাশে কনুর আল্পের ভাস্কর্য রয়েছে। আর কত ইতিহাস বিকৃতি চলবে? সিজন 6-এ থাকবেন না আরও অনেক অনেক আল্প, যেমন Konur Alp, Turgut Alp, Akçakoca Alp, Hasan Alp, Aykut Alp, Kara Ali Alp, Saltuk Alp, Akdemir Alp, Samsa Alp, Mihail Koses, Aydogdu Alp ও দুরসুন ফকিহের মতো গুরুত্বপূর্ণ চরিত্র। আপনি যদি তুরস্কে যান, এখনও দেখতে পাবেন ওসমান গাজীর ভাস্কর্যের দুই পাশে মহান কনুর আল্প এবং আকচাকোচা আল্পের ভাস্কর্য রয়েছে। বর্তমানে সিরিজে আকচাকোচা আল্প তো নেই, কনুর আল্পকেও আর রাখা হচ্ছে না। এমন একজন ঐতিহাসিক আল্পকে সিরিজে কেনই বা রাখবেন না পরিচালক মেহমেদ বোজদাক? কাল্পনিক চরিত্রের তো অভাব নেই সিরিজে, যেমন বোরান আল্প, জেরকোতাই আল্প, গঞ্জা হাতুন, এলসিম হাতুন সহ আরো অনেকেই আছেন, কিন্তু এসব চরিত্রের কোনো তথ্যই পাওয়া যায় না কোনো ইতিহাসের বইয়ে। অথচ যারা ইতিহাসে সত্যি ছিলেন সেই সমস্ত বীরদের আমরা সিরিজে খুঁজেই পাচ্ছি না। এটা সত্যি দুঃখজনক। এবার কুরুলুস উসমান সিরিজের সিজন 5 এর কিছু ইতিহাস বিকৃতি নিয়ে বলছি। যেমনটা সিরিজে দেখানো হলো আলাউদ্দিন বের সাথে ইয়াকুবের মেয়ে গঞ্জা হাতুনের বিয়ে হয়েছে। আপনি ওসমানীয় সাম্রাজ্যের কোনো ইতিহাসের বইতে পাবেন না এই বিয়ের তথ্য। তারপর ওরহান বের সাথে তার প্রথম স্ত্রী হিসেবে এলসিম হাতুনকে দেখানো হলো, অথচ ইতিহাস বলছে হলোফিরা ছিলেন ওরহান গাজীর প্রথম স্ত্রী। একটা ইতিহাসকে স্ক্রিনে দেখাতে অনেক সময় পরিচালককে নিজে থেকে কিছু দৃশ্য জুড়ে দিতে হয়, এটা আমরা মেনে নিলাম, কিন্তু ইতিহাসকেই পাল্টে দিলে তো আর এটা ঐতিহাসিক সিরিজ হলো না। যদি ইতিহাসের দিকে তাকান তাহলে স্পষ্টত দেখতে পাবেন বুরসা বিজয়ে কনুর আল্পের অবদান ছিল। কুরুলুস উসমান সিজন 6-এ কনুর আল্প থাকবেনই না, তাহলে বুরসা বিজয়ে কারা অবদান রাখবেন? কল্পিত আল্পেরা নাকি বালা হাতুন, এলসিম হাতুন, গঞ্জা হাতুনেরা? তুর্কী সিরিজে নারী চরিত্রগুলোকে যেইভাবে দেখানো হয় মনে হয় তারাই সব শক্তির অধিকারী। ওসমান গাজীকে শত্রুদের ঘাঁটি থেকে বালা হাতুন, মালুন হাতুনেরা একাই বাঁচিয়ে নিয়ে চলে আসেন, অথচ ঐতিহাসিক মহান আল্পদেরকে সেভাবে ফুটিয়ে তোলা হয় না। ইতিহাসে স্পষ্ট রয়েছে তুর্গুত আল্প আর্তুগ্রুল গাজীর সহযোদ্ধা ছিলেন। তিনি কুড়াল চালনায় সবচেয়ে পারদর্শী ছিলেন। সুঠাম দেহি, শক্তিশালী বাহু, সাহসী ও বিশ্বস্ত যোদ্ধাদের মধ্যে একজন ছিলেন। তিনি ওসমান গাজীর সাথেও সহযোদ্ধা ছিলেন। এমনকি ওসমান গাজীর মৃত্যুর পর ওরহান গাজীর অধীনেও যুদ্ধ করেছেন মহান তুর্গুত আল্প। 125 বছর বেঁচে ছিলেন তিনি। কিন্তু বর্তমানে এমন একজন বীরকে সিরিজে দেখানোই হচ্ছে না। তুর্গুত আল্প ছিলেন এমন একজন যোদ্ধা এবং আল্প যিনি ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠার পর ওরহান গাজীর শাসন আমলে সামরিক বাহিনীর একজন কমান্ডার হয়েছিলেন, এমন একজন মহান আল্পকে সিরিজে দেখাচ্ছেনই না পরিচালক। এছাড়াও মিহাইল কোসেস ছিলেন একজন ইতিহাসের মহান আল্প। বুরসা বিজয়ে তারও অবদান ছিল, যার পরিবারের পূর্বপুরুষ ওসমান বের সময়ে বাইজেন্টাইনদের হারমান কায়া টেকফুর ছিলেন, কিন্তু তিনি ওসমান গাজীর সহচরে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মুসলিমদের জন্য কাজ করে গেছেন। এই মহান মিহাইল কোসেসকেও সিরিজ থেকে বিদায় করেছেন পরিচালক। তুর্কি যোদ্ধাদের গল্প ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে অলঙ্কৃত হয়ে আছে। এই গৌরবময় ইতিহাসে অনেক সাহসী পুরুষের নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে। সেই সমস্ত বীরেরা যারা নিজ হাতে ইট গেঁথে এই মহান ওসমানীয় রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং ওসমান গাজীর পাশে থেকেছিলেন, তাদেরকে বাদ দিয়ে আপনি কিভাবে ওসমানীয় সাম্রাজ্যের কাহিনী নিয়ে সিরিজ তৈরি করেন আর সেটা কতটা ইতিহাসকে ধারণ করছে, এটা ভাবনার সময় এসেছে। আপনি যখন ইতিহাস নিয়ে সিরিজ বানাবেন তখন আপনার মাথায় রাখা দরকার ইতিহাসের বড় বড় চরিত্রকে সিরিজে রাখতে হবে। আপনি তাদেরকে বাদ দিয়ে কল্পিত আল্প, কল্পিত চরিত্র এবং কল্পিত কাহিনী আর নারীদের অতিমানবীয় শক্তি দেখিয়ে দর্শকদের সাথে প্রতারণা করতে পারেন না। ইতিহাস নিয়ে সিরিজ বানালে ইতিহাসের দিকে ফোকাস রাখতে হবে, অথচ ইতিহাসের মূল চরিত্রগুলোকে তো আনা হচ্ছেই না, বরং যাদের আনা হয়েছিল তাদেরকেও বিদায় করা হচ্ছে। এর মধ্য দিয়ে বোঝাই যায় পরিচালক আসলে টিআরপি বাড়ানো এবং টাকা কামানোর জন্যই সিরিজ নির্মাণ করছেন। তো দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি? কিভাবে দেখছেন এই পুরো বিষয়টিকে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন কমেন্টে। ধন্যবাদ।